দেশজুড়ে এলপিজির তীব্র সংকটে বিপাকে পড়েছেন সাধারণ মানুষ। সময় মতো গ্যাস সিলিন্ডার না পাওয়ায় রান্না নিয়ে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে অনেক পরিবারকে। এই পরিস্থিতিতে বিকল্প হিসেবে ইলেকট্রনিক ও ইন্ডাকশন চুলার দিকে ঝুঁকছেন ভোক্তারা। এলপিজির সংকট এখন নিত্যদিনের ভোগান্তির নাম। বিভিন্ন এলাকায় নির্ধারিত সময় সিলিন্ডার না পাওয়ায় রান্না বন্ধ হয়ে যাচ্ছে অনেক ঘরে। যাত্রাবাড়ির বাসিন্দা শাহিন খান জানান, গ্যাসের জন্য বসে থাকলে রান্নাই বন্ধ রাখতে হয়, তাই বাধ্য হয়ে ইলেকট্রনিক চুলা কিনেছি। বিদ্যুৎ থাকলে অন্তত রান্না করা যায়।
গ্যাস পাওয়া যাচ্ছে না, বাসায় পাকেরও সমস্যা দাঁড়াইছে, গ্যাসের দাম বৃদ্ধি, তেইশশো তেরোশো টাকার গ্যাস পঁচিশশো টাকা দাম চায়, এত দাম দিয়া গ্যাস কিনা এটা পাওয়া যাইতেছে না, মার্কেটে অভাব দেখাইছে। তার মানে পাকের জন্য তো বাসায় রান্না টান্না করে খাইতে হবে, এই কারণে আপনার কারেন্টের চুলা কিনলাম, এই চুলা দিয়ে পাক করে খাবো।
এই গ্যাসের দাম বৃদ্ধি, এখন গ্যাসের অনেক দাম, তাই কারেন্টের চুলা কিনা হইলো। বোতলের দাম বেশির কারণে দেখা গেছে সবাই কারেন্টের চুলার দিকে ঝুঁকতেছে। আর এভাবে আর কতদিন, কবে দাম কমে না কমে এটা তো আর আমাদের হাতে নাই। সামনে ইলেকশন আসতেছে, তো এতদিন কি আমরা শুধু গ্যাসের পিছনে খালি টাকা খরচ করবো কিনা, তাই কারেন্টের চুলা কিনা আর কি।
গ্যাসের সংকটে শুরুতে অনিচ্ছা থাকলেও পরিস্থিতির চাপে এখন অনেক পরিবারের ভরসা ইলেকট্রনিক বা ইন্ডাকশন চুলা। ইলেকট্রনিক চুলার দোকানি আব্দুস সালাম মৃধা বলেন, এলপিজি সংকটে গত কয়েক সপ্তাহে ইন্ডাকশন ও ইলেকট্রনিক চুলার বিক্রি হঠাৎ বেড়ে গেছে। বেশিরভাগ ক্রেতারাই বলছেন এলপিজি সংকটের কারণে তারা এই চুলা কিনেছেন। অন্যদিকে এলপিজি গ্যাস ব্যবসায়ী ইঞ্জিনিয়ার সিরাজুল মাওলা বলেছেন,
আমাদের যে লাইনের গ্যাসটা আছে সেটাও আমাদের এখন খুব কম আসে। প্লাস হচ্ছে আপনার আমরা তো যারা আমরা বোতলের গ্যাস ইউজ করি, আমরা আগে বারোশো পঞ্চাশ টাকা করে গ্যাসের বোতল কিনতাম, এখন সেটা আপনার পঁচিশশো তিন হাজার টাকা হয়ে গেছে। আমরা চলতে আমরা এখন যে পরিস্থিতি, আমাদের ইনকাম সোর্স তার সাথে অ্যাক্টিভ করে চলতে গেলে আমরা ও প্রচণ্ড বিপদে পড়ে যেতেছি। আমাদের কোনো মানে আমাদের তো আর ইনকাম সোর্স বাড়ে নাই, কিন্তু গ্যাসের দাম বৃদ্ধি বাড়াতে আমাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। প্লাস গ্যাসের বোতল বিভিন্ন জায়গায় পাওয়া যাচ্ছে না। ওই যারা যাদের কাছে যারা গ্যাসের বোতল বিক্রি করে ওদের কাছে গেলে বলতেছে আমাদের গ্যাস শেষ, আবার যদি টাকা বেশি দিই তাহলে বলে গ্যাস আছে। তো এটা ডাইরেক্ট আমরা জিম্মি হয়ে আছি, এরকম এক অবস্থার মধ্যে আমরা এখন বর্তমানে বসবাস করতেছি। আর আপনার ইলেকট্রিসিটি যে ইলেকট্রিক যে চুলাগুলা, এগুলা ই করা, এগুলা তো মনে করেন আমরা যে ইউজ করি, এতে আমাদের আমরা যে বিদ্যুৎ বিলতে যে খরচ হয়, এতে আমরা আমরা যে আমরা আমাদের মাসিক যে আমরা আমাদের আয়, এটার সাথে আমরা অ্যাক্টিভ করে মিলাতে পারতেছি না। আমরা খুব সমস্যার মধ্যে বসবাস করতেছি এখন।
দেশে বর্তমানে এলপিজির চাহিদা এক লাখ চল্লিশ হাজার টন। এর মধ্যে দশ শতাংশ অর্থাৎ পনেরো হাজার টন এলপিজি ব্যবহৃত হয় অটোগ্যাস হিসেবে। আমরা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের কাছে নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করার দাবি জানাচ্ছি। সরবরাহ নিশ্চিত করা না গেলে অটোগ্যাস শিল্প ধ্বংস হয়ে যাবে।